আপনারা দেখতে পাচ্ছেন মহাস্থানগড়। এটাই হলো সেই মহাস্থানগড়। আমি এখন উঠতে চলছি মহাস্থানগড়ের ওপরে, ঠিক আছে। আপনাদের দেখাচ্ছি মহাস্থানগড়, ঠিক আছে। এটাই এখন আমি উঠতেছি মহাস্থানগড়ের ওপরে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন মহাস্থানগড়ের উপরে উঠতেছি। মাজা, এই তো ঘরের উপরে উঠলাম। এটা হলো সুলতান শাহর প্রধান শিষ্য মাজার। তারপরে আমি যাচ্ছি মহাস্থানগড়ের মসজিদের। আপনারা এখন দেখতেছেন মসজিদ, মহাস্থানগড়ের মসজিদ, ঠিক আছে। এটা হলো অফিস কক্ষ, এটা হলো অফিস কক্ষ, এটা হলো মসজিদ, এটা হলো মহাস্থানগড়ের মসজিদ। মসজিদ দেখতে পাচ্ছেন। এটা হলো মসজিদের বাউন্ডারি, দেখতে পাচ্ছেন। এটা হলো মসজিদ, এটা হলো মাজার, এটা হলো সুলতান শাহর মাজার। আপনারা দেখতে পাচ্ছেন সুলতান শাহর মাজার, ঠিক আছে। এটা মহাস্থানগড়ের ওপরে একই একই স্থানে মসজিদ এবং সুলতান শাহর মাজার অবস্থিত বগুড়ায়। এটাই হলো সুলতান শাহর মাজার, আপনারা দেখতে পাচ্ছেন সুলতান শাহর মাজার। এখানে অনেক জায়গা। এটা হলে ভান্ডারখানা, এখানে সব ধরনের খাবার।
এটাই হলো গড়ের উপরের স্থান। আর এখানে অনেক পাগলা ভক্তগণ থাকে এই গড়ের উপরে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক ভক্তগণ থাকে, সুলতান শাহর ভক্তগণ।